হরে কৃষ্ণ, রাধে রাধে আমার প্রিয় পরিবার। আজকে হচ্ছে বিপত্তারিণীর পুজো। বিপত্তারিণী অনেকের বাড়িতে রয়েছে, আবার অনেকের বাড়িতে নেই। কারণ এই বিপত্তারিণীটা এমন একটি পুজো যে পুজোটা মানে কারোর বাড়িতে বিপদ ঘটার আগে বা বিপদ সংকেত পেলে বা বিপদ কাটানোর জন্য মায়েরা, ঠাকুমায়েরা, কাকিমায়েরা এই ব্রতটা পালন করে থাকেন। তো আমার নিজস্ব কোনো বিপত্তারিণীর পুজো নেই, আমার শাশুড়ি মায়ের আছে, আমার মায়ের আছে। তো সকালবেলা শাশুড়ি মায়ের হাত থেকে ধাগা পড়েছি, এবার বিকালবেলা যাচ্ছি মায়ের কাছে। তো মা নিজে হাতে সবাইকে ধাগা বেঁধে দেবে। তো বাকিটা তোমরা ভিডিওতেই দেখে নাও।
বৈদিক কি গো এটা? বৈদিক কি করছো, কি পড়ছো?
হ্যাঁ হ্যাঁ
দিদুন কি পড়িয়ে দিচ্ছে তোমাকে? কি পড়িয়ে দিচ্ছে? ও বৈদিক,
আর একটু বড় বড় করে কাটলে হবে।
ও বৈদিক, তোমাকে দিদুন কি পড়িয়ে দিচ্ছে? আমার দিকে তাকাও। হরে কৃষ্ণা, রাধে রাধে।
একবার হরে কৃষ্ণ বললো।
একবার হ্যাঁ।
এমনিতে বিপত্তারিণী ধাগার সুতোতে কিন্তু দুর্বাঘাস লাগানো থাকে, কিন্তু বাচ্চাদেরকে এটা থেকে বিরত রাখা হয়।
হ্যাঁ, এটা এবার খুলে
আমিও বললাম যে দুর্বাঘাসটা আমাকে দিও না, কারণ এই দুর্বাঘাস রাখা অবস্থায় বাথরুমে যাওয়া যায় না বা অন্যান্য অশৌচ
জলে ফেলে দেবো, বুঝেছ?
ধাগা বাঁধবো।
কাজ করা যায় না। তো সেই কারণে
হ্যাঁ, ডান হাতে।
এইটা এই হাতে
দাও।
এই নিচে হাতে পারো না?
না না, এখানে নিতে হয়। এটা হলো রক্ষা কবচ। মা বিপত্তারিণী যদি কোনো বিপদে পড়ো তখন তিনি, তিনিই তো দুর্গা,
তরাবেন।
হ্যাঁ,
তিনি সব। তো তিনি তখন
তুমি আমাদের জন্য বিপত্তারিণী করেছো,
তোমার ভাইয়ের জন্য, হ্যাঁ, ভাই একটু অসুখ করেছিল তখন, দিয়ে মাকে ডেকেছিল।
আমার ভাইয়ের জন্য করেছো। হ্যাঁ, মানে সাধ করে কেউ বিপত্তারিণী করে না বলো?
না, সাধ করে
এমনি কোনো কাজের জন্যে, কোনো কারো শরীর খারাপ হলে, তারপরে
হ্যাঁ,
মা বিপত্তারিণী বিপদ তাড়িয়ে দেয়, বুঝলে?
পরীক্ষা পাস রেজাল্ট, এইসবে অনেক কিছুর জন্য মানত করে।
বুঝলাম, খুব সুন্দরভাবে বুঝলাম।
হুম।
ইয়েস, আমি এবার পাওয়ারফুল হয়ে গেছি।
যেখানে যাবা মা বিপত্তারিণী রক্ষা করবে।
আচ্ছা।
দাদা।